আজকের bhole baba par karegaর আগামী পর্বের শুরুতেই দেখা যাবে ঝিল নিজের জীবনে সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিয়ে ফেলেছে। সে মিনুকে স্পষ্ট বলে দেয় সাক্ষ্যকে সে ডিভোর্স দেবে এবং এর জন্য তাদের কাছে কোনো টাকা পয়সা লাগবে না। নিজের কষ্ট চেপে ঝিল যখন কথাগুলো বলছিল তখনই বাইরে এসে দাঁড়ায় সাক্ষ্যের ড্রাইভার। ড্রাইভার ঝিলকে নিতে এসেছে, কিন্তু ঝিল থমকে দাঁড়িয়ে বলে, আমি একাই চলে যেতে পারবো, আপনি এখান থেকে চলে যান, আমাদের বস্তির লোককে তো চেনেন, আপনার অবস্থা খারাপ করে দেবে। ঝিলের কথা শুনে ড্রাইভার আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর সবাই মিলে নার্সিংহোমে চেক আপ করতে এলে সামনে এসে দাঁড়ায় চৈতি। মুখে কৃত্রিম হাসি নিয়ে এসে জিজ্ঞেস করে, তোমার শরীর ঠিক আছে তো ঝিল? ভাবছিলাম তোমাকে দেখতে যাব। ঝিল একদম শান্তভাবে বলে, আপনি আমাদের বস্তিতে যাবেন না, ওখানে যে দুর্গন্ধ আপনি সহ্য করতে পারবেন না। চৈতি তখন কথাটা এড়িয়ে গিয়ে বলে, সাক্ষ্য কিন্তু গেছিল, আর ডাক্তার হলে তো আমাদের যেতেই হয়। যাই হোক, তুমি যতক্ষণ না সাক্ষ্যকে ডিভোর্স দিচ্ছ আমাদের বিয়ের কথা এগোবে না। ঝিল সরলভাবে জিজ্ঞেস করে, ডিভোর্স পেপার এনেছেন? চৈতি সঙ্গে সঙ্গে পেপারটা তার হাতে দিয়ে দেয়। ঠিক তখনই পাশে থাকা ঝিলের এক বন্ধু বলে ওঠে, সাক্ষ্যবাবু তো সবার সামনে বলেছেন ঝিলই তার ওয়াইফ, আপনাকে যদি সত্যি বউ মানতেন তাহলে সবাইকে কেন বললেন যে তার বউ আছে? এই কথায় ঝিল রাগে চিৎকার করে ওঠে তার বন্ধুর ওপর। চৈতি বিষয়টা ধরে ফেলে, একটু হেসে বলে, তোমার বন্ধু না ঝিল বড়ই বোকা। সেদিন যদি সাক্ষ্য তোমার অপারেশন না করে অন্য কাউকে দিত, আর যদি একটু গণ্ডগোল হতো, কেসটা তো সাক্ষ্যকেই খেতে হতো। তখন তোমরা যেভাবে শুরু করেছিলে বাধ্য হয়েই সাক্ষ্যকে বলতে হয়েছিল তুমি তার ওয়াইফ। চৈতি এরপর বলে, চলো সাক্ষ্যর কেবিনে আসো, আর ঝিল সাইনটা সাক্ষ্যকে দিয়ে করিয়ে নিও, তুমিও সাইন করবে। চৈতি চলে যেতেই ঝিল স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, হাতের ডিভোর্স পেপার দুমড়ে মুচড়ে যায়, আর মনে মনে শুধু একটা কথাই ঘুরতে থাকে, সাক্ষ্যকে সত্যি কি সে ডিভোর্স দিতে পারবে? নিজেকে শক্ত রাখলেও ভেতরে ভেতরে ঝিলের মনটা যেন ভেঙে পড়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।